ঢাকার রাজনৈতিক অঙ্গনে হঠাৎ করে এক নতুন বিতর্ক মাথাচাড়া দিয়ে উঠেছে, যার কেন্দ্রবিন্দুতে রয়েছেন ডক্টর জাহিদুর রহমান। অভিযোগ উঠেছে যে তাকে একটি ব্যক্তিগত ভিডিও দিয়ে ব্ল্যাকমেল করা হচ্ছে এবং এর পেছনে প্রভাবশালী বিএনপি নেত্রী রুমিন ফারহানার হাত রয়েছে। এই চাঞ্চল্যকর ঘটনাটি জনসম্মুখে আনেন ডক্টর জাহিদুর রহমানের স্ত্রী আনা নাসরিন। তিনি একাধিক ধারাবাহিক ঘটনার বিবরণ দিয়েছেন, যা ইঙ্গিত করে যে তার স্বামীকে রাজনৈতিক সুবিধার জন্য চাপ দেওয়া হচ্ছে। এর আগে নানান সময় নানান জায়গায় রুমিন ফারহানা ও জাহিদকে একসাথে দেখা গেছে, কখনো কখনো অনুষ্ঠানে, কখনো বা কোনো নিরিবিলি পরিবেশে। তাতে মূলত জাহিদ ও রুমিনের সম্পর্কের বিষয়টি সামনে এসেছে। এরই মধ্যে সাংবাদিক ইলিয়াস জাহিদকে রুমিনের পার্ট টাইম হাজব্যান্ড মন্তব্য করেছেন। এমনকি জাহিদের স্ত্রী আনাও রুমিন তার পরিবারে আঘাত এনেছে বলে দাবি করেন। আনা নাসরিনের ভাষ্য অনুযায়ী 2022 সালের জুন মাসে একটি অজ্ঞাত আইডি থেকে তাকে প্রথম জানানো হয় যে একজন প্রভাবশালী নেত্রীর কাছে তার স্বামীর একটি ব্যক্তিগত ভিডিও রয়েছে। তিনি অভিযোগ করেন, গত কয়েক বছর ধরে এই ভিডিও ব্যবহার করে ডক্টর জাহিদের কাছ থেকে বিভিন্ন অনৈতিক রাজনৈতিক সুবিধা আদায় করা হয়েছে, যার মধ্যে সংসদে তার বক্তব্য প্রভাবিত করা এবং বিদেশি দূতাবাস থেকে আমন্ত্রণ লাভ করাও অন্তর্ভুক্ত। নাসরিন আরও জানান যে অজ্ঞাত আইডি থেকে তাকে মেসেঞ্জারে ভিডিও কল করে সেই আপত্তিকর ভিডিও দেখানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তিনি নীতিগত কারণে তা প্রত্যাখ্যান করেন। পরিস্থিতি আরও জটিল হয় 2004 সালের এপ্রিল মাসে, যখন ডক্টর জাহিদ নিজে স্বীকার করেন যে তার ব্যক্তিগত একটি ভিডিও একজন প্রাক্তন প্রেমিকার মাধ্যমে রুমিন ফারহানার হাতে পৌঁছেছে। নাসরিনের মতে, এই ঘটনার পর থেকেই ডক্টর জাহিদকে জিম্মি করে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য ও কর্মকাণ্ডে চাপ দেওয়া শুরু হয়। এই বিতর্কের ঢেউ আরও জোরালো হয় 2025 সালের জানুয়ারিতে। সে সময় বাংলা একাডেমিতে আয়োজিত একটি আলোচনা সভায় অংশগ্রহণ না করার জন্য ডক্টর জাহিদ নাসরিনকে বোঝানোর চেষ্টা করেন এবং নিজেও পরে সেই অনুষ্ঠানে অনুপস্থিত থাকেন। এই ঘটনার অভিঘাত এতটাই প্রবল ছিল যে নাসরিনের বড় ননদ অফিসে থাকা অবস্থায় হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে আইসিইউতে ভর্তি হন। নাসরিনের আরও অভিযোগ, তার পরিবারকে লক্ষ্য করে একটি সুপরিকল্পিত কার্যক্রম চালানো হচ্ছে। 2024 সালের মে মাসে তার স্বামী তাকে জানান যে তিনি মারাত্মক বিপদে আছেন এবং তার সাহায্য প্রয়োজন, কিন্তু বিস্তারিত কিছু বলতে অপারগ। এর কয়েক সপ্তাহ পর থেকেই নাসরিনকে নিয়মিত হুমকি দেওয়া শুরু হয়। পরিবারের সদস্যরাও এর ফলে অসুস্থতার শিকার হতে থাকেন। যখন নাসরিন জিডি করার চেষ্টা করেন, তখন ডক্টর জাহিদ তাকে নিবৃত করেন এবং এক পর্যায়ে ডিভোর্স দেওয়ার হুমকিও দেন। নাসরিন আরও দাবি করেন যে তাকে মানসিকভাবে অসুস্থ প্রমাণ করার জন্য চিকিৎসকের কাছে পাঠানোর চেষ্টা করা হয়েছিল। সাংবাদিকদের মাধ্যমে তার বিরুদ্ধে ভুল তথ্য ছড়ানোর অভিযোগও তোলেন তিনি। 8 সেপ্টেম্বর 2024 তারিখে তাকে জানানো হয় যে একদল এডিটর নকল ছবি ও ভিডিও তৈরি করছে, যা ইলিয়াস হোসেনের মাধ্যমে প্রচার করা হবে। এরপর 10 সেপ্টেম্বর 2024 তারিখে তাকে জানানো হয় যে তার স্বামীকে আক্রমণের ষড়যন্ত্র চলছে। এ বিষয়ে তিনি সংশ্লিষ্ট সাংবাদিককে আইনি দায়বদ্ধতার বিষয়ে সতর্ক করলে সেই সাংবাদিক নিজের দায় অস্বীকার করেন। ইলিয়াস হোসেনের 6 সেপ্টেম্বর 2024 তারিখে প্রকাশিত একটি আপত্তিকর ভিডিও পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে।
আনা নাসরিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে কারো ব্যক্তিগত ভিডিও সংরক্ষণ বা প্রচার করা আইনত দণ্ডনীয় অপরাধ। তিনি দৃঢ়ভাবে বলেন যে যদি তার স্বামী কোনো অপরাধ করে থাকেন তবে আইনগত পথে তার মোকাবেলা করার অধিকার একমাত্র তারই আছে। কোনো সাংবাদিক বা জনসাধারণকে বিচারক বানানোর সুযোগ তিনি দেবেন না। তিনি ডক্টর জাহিদের কোনো ভিডিও, তা আসল হোক বা নকল, প্রকাশ না করার জন্য সবাইকে সতর্ক করে দেন। তার মতে এই পুরো ঘটনায় ডক্টর জাহিদই মূলত ভিকটিম ছিলেন এবং তাকে হাতিয়ার বানিয়ে জামায়াত শিবির বিরোধী নানা অপপ্রচার চালানো হয়েছে। এখন প্রশ্ন উঠছে, তাহলে রুমিন ফারহানাই কি তাহলে এত সব অপকর্ম করছে? বিশেষ করে একজন পুরুষকে জিম্মি করে এত কিছু করছে? কমেন্টে জানাতে পারেন আপনার যে কোনো ভাবনা। ধন্যবাদ।